চোর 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 চোরটা শিশির বাবুর ছেলেটা, শুভেন্দু অধিকারী শিশির বাবুর ছেলে চোর।
Suvendu Adhikari নিজেকে এখন আর শিশির বাবুর ছেলে বলে মনে করেন কিনা আমার জানা নেই, কারণ আমরা আমরা শুনেছি উনি নিজে বলেছেন যে উনি মোদির বেটা, সেক্ষেত্রে উনি তো নিজের বাপ চেঞ্জ করে ফেলেছেন। কিন্তু
দেখুন, এই যে শুভেন্দু অধিকারী মহেশতলায় গিয়ে বাধা পেলেন, লোকে তাকে চোর চোর স্লোগান দিল, এটা কোনো অস্বাভাবিক বিষয় নয়। আমাদের এটা বুঝতে হবে যে শুভেন্দু অধিকারী নিজেকে যে হিন্দুদের নেতা হিসেবে পোস্ট করেন বা নিজেকে হিন্দুদের রক্ষাকর্তা হিসেবে তুলে ধরেন, সেটা মানুষ বিশ্বাস করে না। কেন মানুষ বিশ্বাস করে না? কারণ যখন শুভেন্দু অধিকারী তৃণমূলে ছিলেন তখন যেমন ইফতারে গিয়ে বা কোনো মুসলিম সহকর্মীর বাড়িতে গরুর মাংস খেয়ে তাদের কত প্রিয় ভাজন বলে নিজেদের প্রমাণ করবার চেষ্টা করতেন, তখন যেমন মুসলমানরা তাকে বিশ্বাস করতো না, এক ঠিক তেমনই এখন যখন তিনি হিন্দু হৃদয় সম্রাটের পুত্র অর্থাৎ নরেন্দ্র মোদীর পুত্র হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করতে চাইছেন, তখনও হিন্দুরা তাকে বিশ্বাস করে না। কেন বিশ্বাস করে না হিন্দুরা? দেখুন, আপনাদের যদি মনে থাকে, যেদিনকে বিতান অধিকারী পেহেলগাঁওতে নিহত বাঙালি পর্যটকের দেহ ফেরত এলো, সেদিনকে বিমানবন্দরে শুভেন্দু অধিকারী কিরকম উদ্বাহু নৃত্য করেছিলেন এবং তার নৃত্যে যোগ্য সঙ্গত দিয়েছিলেন আগে বামফ্রন্টের মন্ত্রী বঙ্কিম ঘোষ। শুভেন্দু অধিকারী সেদিন বারবার বলেছিলেন, হিন্দু হিন্দু বলে ওরা খুন করেছে, আমি এর যোগ্য জবাব দেব। তো যোগ্য জবাব, হিন্দু পর্যটকদের যোগ্য জবাব যখন ভারতবর্ষের সেনাবাহিনী দিতে শুরু করলো, তখন ডোনাল্ড ট্রাম্প সেই যুদ্ধ থামিয়ে দিল। আর আজ আমরা দেখছি ডোনাল্ড ট্রাম্প সেই পাকিস্তানের সন্ত্রাসবাদীদের মদতদাতা, পাকিস্তানের টেরোরিস্ট নেটওয়ার্কের মূল কারিগর, পাকিস্তান সেনাবাহিনীর প্রধান আসিফ মুনিরকে ডেকে সেই ডোনাল্ড ট্রাম্প, যার প্রেসিডেন্ট নির্বাচনে উদ্বাহু হয়ে শুভেন্দু অধিকারী এবং বঙ্গ বিজেপি কুল লাফিয়েছিলেন, সেই ডোনাল্ড ট্রাম্প পাক সেনাবাহিনীর প্রধান আসিফ মুনিরকে ডেকে লাঞ্চ খাওয়াচ্ছেন। এতে নরেন্দ্র মোদী বা কোথায় হিন্দু হৃদয় সম্রাট থাকেন? হিন্দুরা কি মনে করছে যে তুমি ডোনাল্ড ট্রাম্পের ধমক খেয়ে, যা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, রাহুল গান্ধীও বলেছেন, যে ডোনাল্ড ট্রাম্পের ধমক খেয়ে তুমি পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধটাই করলে না, আর সেই ডোনাল্ড ট্রাম্প সেই ডোনাল্ড ট্রাম্প এখন পাকিস্তান সেনাবাহিনীর প্রধান, যার হাতে ওই পেহেলগাঁওয়ের হিন্দু পর্যটকদের রক্ত লেগে আছে, সেই আসিফ মুনিরকে লাঞ্চ খাওয়াচ্ছে। তাহলে শুভেন্দু অধিকারীর ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার দিন উচ্ছ্বসিত টুইট দেখে মনে হচ্ছিল যেন ডোনাল্ড ট্রাম্প আমেরিকান না ভারতবর্ষের প্রেসিডেন্ট হয়ে গেছেন, সেগুলো মানুষ ভুলে যাবে? কিংবা নরেন্দ্র মোদীর আপ কি বার ট্রাম্প সরকার এসব ভুলে যাবে?
বাঙালি হিন্দুরা, গোটা ভারতবর্ষের হিন্দুরা বুঝতে পারছে যে নরেন্দ্র মোদী কোনো হিন্দুদের রক্ষাকর্তা টোর্তা নন। উনি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বন্ধুত্ব করেছিলেন নিজের বন্ধু, নিজের ব্যবসায়িক বন্ধু আদানিকে বাঁচানোর জন্য। তো তাহলে যদি ডোনাল্ড ট্রাম্পের এহেন কীর্তির পর হিন্দুরা ক্ষুব্ধ হয়, তাহলে হিন্দুরা কেন কেন এগেন I repeat, কেন শুভেন্দু অধিকারীকে তাদের নেতা মনে করবেন? আজকে কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচন হচ্ছে, দেখুন না কটা হিন্দু এলাকায় বিজেপি এজেন্ট দিতে পেরেছে, দিতে পারেনি। কেন দিতে পারেনি? তার কারণটা হচ্ছে, আবারও বলছি, হিন্দুরা শুভেন্দু অধিকারী বা বিজেপিকে বিশ্বাস করে না। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই কৃষ্ণনগর থেকে, কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র থেকে মহুয়া মৈত্রর বিরুদ্ধে শুভেন্দু অধিকারী অনেক ঢাকঢোল পিটিয়ে কৃষ্ণনগরের রানীমাতাকে দাঁড় করিয়েছিলেন। তাকে স্বয়ং নরেন্দ্র মোদী ফোন করেছিলেন। সেই রানীমাতাকে আর দেখা যায় যে কৃষ্ণনগরে এসে বা কালীগঞ্জের বিধানসভা উপনির্বাচনে তিনি বিজেপির হয়ে প্রচার করছেন? ফলে হিন্দুরা বুঝে গেছে যে এই কৃষ্ণনগরের রানীমাতা হোক বা শুভেন্দু অধিকারী হোক, এরা হচ্ছে সব পরিযায়ী পাখি, এরা হিন্দুদের কোনো কাজে লাগবে না। পশ্চিমবঙ্গের হিন্দুরা জানে তারা রেলে চাকরি পায়নি, তারা কেন্দ্রীয় সরকারের কোনো দফতরে চাকরি পায়নি, শুভেন্দু অধিকারী তাদের জন্য কিচ্ছু করে দিতে পারেননি। বরং কংগ্রেসের একজন মুসলিম মন্ত্রী ছিলেন বরকত গনি খান চৌধুরী, তিনি যত লোককে রেলে চাকরি দিয়েছিলেন তত লোককে চাকরি আজ অব্দি শুভেন্দু অধিকারী দিতে পারেননি। তাহলে মহেশতলায় উনি গেলে ওনাকে চোট্টা চোট্টা ছাড়া আর কি বলবে লোক? হিন্দু মহিলারা, শাখা পলা পড়া হিন্দু মহিলারা কেন ওনাকে ঘিরে বিক্ষোভ দেখাবে না? এটি তো স্বাভাবিক। শুভেন্দু অধিকারী আবার বলছি একজন বহুরূপী, যিনি রাজনীতির প্রয়োজনে দরকারে ওয়াইসির দলে গিয়ে আল্লাহ আকবরও বলতে পারেন। শুধুমাত্র রাজনীতির প্রয়োজনেই তো তিনি দীঘার জগন্নাথ মন্দিরের বিরোধিতা করেছেন। ফলে হিন্দুরা কি বোঝে না, না দেখে না? ঠিক যেমন কালীগঞ্জের হিন্দু এলাকায় বিজেপি পোলিং এজেন্ট দিতে পারেনি, তেমনি মহেশতলায় হিন্দুরাই শুভেন্দু অধিকারীকে ঘিরে বিক্ষোভ দেখিয়েছে। এটা দেখে বুঝে নেওয়া ভালো যে শুভেন্দু অধিকারী কোনো হিন্দুদের নেতা নয়, আর পশ্চিমবঙ্গের হিন্দুরা বিজেপিকে তাদের দল বলেও মনে করে না। পশ্চিমবঙ্গের হিন্দুরা মাছ খায়, বড়দিনে কেক খায়, ঈদে সিমই খায়, তারা এরকম সাম্প্রদায়িক বিভাজনে বিশ্বাস করে না। তারা শুভেন্দুর অধিকারীর রাজনীতিকে প্রত্যাখ্যান করছে।
এই শুভেন্দু অধিকারীকে লক্ষ্য করে সেখানকার সাধারণ মানুষ আমরা দেখলাম তারা চোর চোর বলে স্লোগান দিতে থাকলেন। মানে যে স্লোগানটা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বা অন্যান্য বিরোধী সাধারণ মানুষের পক্ষ থেকে দেওয়া হয় যে চোর চোর চোরটা শিশির বাবুর ছেলেটা, সেই স্লোগান আবারও একবার শুনলাম আজকে মহেশতলার সাধারণ মানুষ তারা বলছিলেন। যদিও শুভেন্দু অধিকারী নিজেকে এখন আর শিশির বাবুর ছেলে বলে মনে করেন কিনা আমার জানা নেই, কারণ আমরা আমরা শুনেছি উনি নিজে বলেছেন যে উনি মোদির বেটা, সেক্ষেত্রে উনি তো নিজের বাপ চেঞ্জ করে ফেলেছেন, কিন্তু সাধারণ মানুষ তারা এখনো ওনাকে শুভেন্দু অধিকারীর মানে শিশির অধিকারীর ছেলে বলেই বলছেন এবং চোর বলছেন। এবার দেখুন, চোর, দাঙ্গাবাজ, এগুলো এই তৃণমূল বিজেপি এদের যারা কর্মী সমর্থক নেতা নেত্রী এরা রয়েছেন তাদের সম্পর্কে আর নতুন করে কি বলবো, এরা তো চোরই। কারণ চাকরি চুরির ক্ষেত্রে সরাসরি যে সময়টায় শুভেন্দু অধিকারী তৃণমূল কংগ্রেসে ছিলেন সেই সময় আমরা দেখেছি যে সব থেকে বেশি চাকরি চুরি হয়েছে ওই পূর্ব মেদিনীপুর থেকে। তো সুতরাং এই যে চুরির ঘটনা, এই চুরির ঘটনাটা তো আর নতুন করে বলার কিছু থাকে না। আমরা দেখেছি অন ক্যামেরা হাত পেতে টাকা নিচ্ছেন শুভেন্দু অধিকারী, এবং তার থেকেও গুরুত্বপূর্ণ হচ্ছে যে যার যখন জেলে যাওয়ার সম্ভাবনা থাকছে, মানে তৃণমূল কংগ্রেসের যে কজন, তৃণমূল কংগ্রেসের টপ টু বটম সবাই চোর, কিন্তু যার যখন জেলে যাওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে তখনই সেই রটন যে প্রোডাক্টটা সেটাকে নিয়ে নিচ্ছে বিজেপি, এবং বিজেপি নিয়ে নিয়ে বলছে যে তারা একটা শুদ্ধ হিন্দুত্ববাদী নেতা তৈরি করে ফেললো। আমরা দেখতে পাচ্ছি সেই রকম নেতাই একজন আমাদের এ রাজ্যের বিরোধী দলনেতা, এবং তাকে চোর চোর বলা হলে সেটার মধ্যে তো নতুন কিছু বা আশ্চর্যের কিছু থাকে না। এবং তার থেকেও গুরুত্বপূর্ণ হচ্ছে যে শিশির বাবুর ছেলে বলছেন, শিশির বাবুর আরেকটি ছেলে রয়েছেন, মানে আরেকটি রত্ন রয়েছেন বলা যায়, দিব্যেন্দু অধিকারী। সুকান্ত মজুমদার যখন চাকরি চোরদের যে লিস্ট মানে বলেছিলেন, নিজের ফেসবুকে লিখেছিলেন, সেখানে উনি সরাসরি দিব্যেন্দু অধিকারীর নাম লিখেছিলেন। শুভেন্দু অধিকারীর নামটা লিখতে পারেননি, কি করবেন এখন উনি জানেন, ওনার নিজের দলের লোক তাই লিখতে পারেননি, কিন্তু আসলে তো এরা চোরই, ভুল তো কিছু বলেননি। সাধারণ মানুষ তারা যদি শুভেন্দু অধিকারীকে দেখে বা বিজেপির অন্যান্য নেতা নেতৃত্বকে দেখে চোর, ডাকাত, দাঙ্গাবাজ, খুনি, ধর্ষক এগুলো বলে, তাহলে একদম সঠিক বলছে, এর মধ্যে কোনো ভুল নেই। শুধু একটাই ভালো বিষয়, অবশ্যই গুড সাইন এ রাজ্যের জন্য যে সাধারণ মানুষ জাগছেন, তারা চিনতে শিখছেন, তারা বুঝতে শিখছেন, এবং শুধুমাত্র চিনতে বুঝতে নয়, তারা এবার বলতেও শিখছেন। এবং আমার আশা, মানে আমরা আশা করতে পারি যে ছাব্বিশের ভোটে এবারে অন্তত ওনারা একটা সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন।